ঢেউ উঠেছে, আটলান্টিক মহাসাগরে ঢেউ উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের জন্য 2026 সালে এই মুখ্যমন্ত্রী করানোর জন্য সমস্ত দেশে একটা আওয়াজ উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পশ্চিমবঙ্গের নয়, মমতা ব্যানার্জিকে নিয়ে গোটা ভারতবর্ষের মানুষ এখন চিন্তা ভাবনা করছে কিভাবে কি করা যায়। যার জন্য তো নরেন্দ্র মোদী এতটা পিছিয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আগিয়ে নিয়ে যাবে সেটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই নিয়ে যাচ্ছে একের পর এক নিয়ে, কিন্তু সেইটা শুভেন্দু অধিকারী কোনো রকমে বরদাস্ত করতে চাইছে না। তাই আমরা যে শহীদ স্মরণে যে আমরা এসেছি, এটা অত্যন্ত দুঃখের দিন, খুব কষ্টের সঙ্গে বলতে হচ্ছে। এমন একটা দিন বহু মানুষ হারিয়ে গেছে, শুধু 13 জন নয়, এত মানুষ হারিয়ে গেছে। সেদিনকে আমরা রাজপথে দেখেছিলাম বহু লাশ গাড়ির মধ্যে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে সেই লাশগুলো কোথায় রেখেছে তার কোনো হদিশ নেই। আজও পর্যন্ত আমরা সেই লাশের কোনো সন্ধান পাইনি, বহু মানুষের ঠিকানা আমরা আজও পর্যন্ত পাইনি। সেদিনকে আমরা স্বয়ং গন্তব্যস্থলে ছিলাম।
যত 21শে জুলাই আসবে সেই দিন থেকে নতুন করে একটা শপথ হওয়ার পালা। আমাদের দিদি নেত্রী প্রথম পথ দেখাবেন যে কিভাবে চলতে পারে 21 পর্যন্ত। এই পথটা দেখানোর জন্য আগামী দিনে প্রচুর লোক হাজির হবে এবং সাথে সাথে শহীদদের যে রক্তর বলিদান হয়েছে, এখানে রক্ত ভেসেছে এই জায়গাটায়, তার আমরা শ্রদ্ধা সম্মান দিতে চাই।